নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজ শেয়ার করব সুপার টেস্টি নিরামিষ আলুর দম। এই আলুর দম খিচুড়ি, পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি লুচি পরোটার সঙ্গেও পরিবেশন করার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত ডিলিশিয়াস হয়েছে খেতে। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। নিরামিষ আলুর দম বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের 6-7টা আলু নিয়েছি আর আলুগুলো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে গোটা আলু দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবার সেদ্ধ করা আলুটা এখন সাইডে রাখবো। তারপর প্রথমে তরকারির জন্য মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চ আদা, দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এবার এটার একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। দেখুন, টমেটোর পেস্টটা বানিয়ে রেডি করে নিলাম। এটা আলাদা পাত্রে বের করে নিচ্ছি। তারপর এখানে দেখুন 10-12টা কাজু বাদাম নিয়েছি আমি। এটাকে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটাকেও মিক্সার জারে দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, কাজু বাদামের পেস্টও বানিয়ে রেডি করে নিলাম। এবার চলুন রান্না স্টার্ট করব। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 4 চামচ মতো তেল দিয়ে দেব। আমি সাদা তেল ইউজ করছি, আপনি চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হওয়ার পর আমাদের সেদ্ধ করে রাখা আলুগুলো এতে দিয়ে দেব। এবার আলুগুলো হাই ফ্লেমে 2-3 মিনিটের জন্য ভেজে নিতে হবে, বা যতক্ষণ না হালকা ব্রাউন কালার এসে যাচ্ছে আলুতে ততক্ষণ ভেজে নিতে হবে। তবে বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন, আলুতে হালকা কালার এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তারপর আলুগুলোকে একটা প্লেটে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি, একটা সাইডে রেখে দেব। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার এই গোটা গরম মশলাগুলো কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা টমেটো পেস্ট। এবার ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো মশলা কষে নিতে হবে, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর তেল আলাদা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত 2-3 মিনিট কষে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর তার সঙ্গে হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার ভালোভাবে মিক্স করে নিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে আদা, টমেটো, কাঁচা লঙ্কার মশলার সঙ্গে আরও 2 মিনিটের জন্য কষে নেব। এবার এতে সামান্য একটু জল অ্যাড করে দিলাম, যাতে মশলা তলায় না লেগে যায়, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে মশলা কষে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যায়।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে 2 বড় চামচ ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় লোতে রেখে কন্টিনিউসলি নাড়তে থাকতে হবে যতক্ষণ না দইয়ের মশলাটা ফুটে আসছে। দইয়ের মশলাটা ফুটে গেছে। এবার আরও 2 মিনিট মতো মশলা কষে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখুন মশলা কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ ছোটো চামচ চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না বলে আমি একটু চিনি দিলাম, আপনি চিনি না দিতে চাইলে নাও দিতে পারেন, তবে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। চিনি আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যতটা পছন্দ করেন সেই অনুযায়ী বা কতটা আলুদম বানাচ্ছেন সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। নুন চিনি দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আগের থেকে বেটে রাখা কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। কাজু বাদামের পেস্টটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে সব মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিটের জন্য মশলা কষে নেব, যাতে কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি। এবার মিক্সার জার ধুয়ে একটু 3-4 চামচ মতো জল দিয়ে দেব। তারপর আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো কষে নেব মশলা। 2 মিনিট পর এবার ঢাকা খুলে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর কত সুন্দর কালারও এসে গেছে মশলাতে। আরেকবার ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। মশলা আরেকটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার আমাদের আগের থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেব। মশলার সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 2 মিনিটের জন্য মশলার সঙ্গে আলুগুলোকে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলার সঙ্গে আলু একটু ভালো করে কষানো হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এটা আমি একটু গরম জল দিয়ে দিলাম, আর আপনারা এতে কতটা গ্রেভি রাখতে চান সেই হিসেবে গরম জল দিয়ে দেবেন। আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়েছি। তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পর এবার এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নেব। 5-6 মিনিট পর দেখুন আমাদের আলুদমের লুকটা কত সুন্দর এসেছে। যেহেতু আলু আগের থেকে সেদ্ধ করে নিয়েছি সেজন্য বেশি সময় লাগবে না রান্না হতে। ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা খুব বেশি শুকনো শুকনো হবে না আর বেশি ঝোল ঝোলও হবে না, সেই অনুযায়ী আপনারা এতে জল দিয়ে দেবেন। এবার আমাদের নিরামিষ আলুদম একেবারে রেডি। গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
2 মিনিট পর দেখুন আমাদের সুপার টেস্টি নিরামিষ আলুর দমের ফাইনাল লুক কত ডিলিশিয়াস হয়েছে দেখতে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তাহলে আপনারাও এইভাবে যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা বানিয়ে নিন, আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.